বাংলাদেশের বেকারত্বের সংখ্যা এতই বেশি যে চারজন লুডো খেললে সেখানে আরো পনেরো জন এসে উপদেশ দেয়। গানটা ছিল এমন, হাসির রাজা জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভাঁড়। আর আমি ছোটবেলায় যা বলতাম, হাঁসের রাজা ব্যাঙের রাজা, রসের রাজা গোপাল ভাঁড়। পৃথিবীতে এত বছর ধরে আছি, কিন্তু আজ পর্যন্ত কখনো আতা গাছে তোতা পাখি দেখি নাই। সব সময় মোবাইল টেপার জন্য নানুর মেয়েটা আমাকে খুব বেশি বকাবকি করে, কেমনটা লাগে। ইতিহাস সাক্ষী, কোনো মা কখনো বলে নাই অনেক পড়েছিস, এখন একটু মোবাইল দেখ।